মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এবার ভরতপুর থানায় বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের। টাকা আত্মসাতের অভিযোগ নিয়ে বেশ কয়েকজন বিধায়কের বিরুদ্ধে অভিযোগ জানালেন। শুধু তাই নয়, বিচারকের দেওয়া চেকও বাউন্স করে বলে অভিযোগ।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
ভরতপুরের তৃণমূল বিধায়ক ও ব্লক সভাপতির মধ্যে কোন্দলের মাঝেই এবার বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ। ফেরিঘাটের লিজ পাইয়ে দেওয়ার নাম করে চোদ্দ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। শুধু তাই নয়, বিধায়কের থেকে দেওয়া চেক নিয়েও উঠেছে অভিযোগ। ভরতপুরের লোহাদহ ঘাটে লিজ পাইয়ে দেওয়ার নাম করে বিধায়ক humayun kabir কয়েকজনের কাছ থেকে এই টাকা নেয় বলে অভিযোগ। যদিও সেই ঘাট তাদের দেওয়া হয়নি। টাকা ফেরত চাইতে গেলে তাদের দুটি চেক দেওয়া হয়, সেই চেক বাউন্স করে বলে অভিযোগ। এই নিয়েই এদিন থানায় বিধায়কের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে।
আমাদের উনসত্তর নম্বর বিধানসভার আমাদের বিধায়ক humayun kabir আমাদের বিগত দু হাজার তেইশের আমাদের লোহাদহ ফেরিঘাট আমাদেরকে দেওয়ার জন্যে আমরা নেবার জন্য আমরা গিয়েছিলাম ওনার কাছে। তারপরে উনি বললে হ্যাঁ নিয়ে দেবো, নিয়ে আমরা চোদ্দো লাখ টাকা ওনাকে দিয়েছি। সেই চোদ্দো লাখ টাকা আমাদেরকে কোনো রকমভাবে ফেরত দেয় না। আজকাল আজকাল করতে করতে সেই টাকা আর আমরা ফেরত পাচ্ছি না। তারপরে আমাদেরকে দুটো চার লাখ করে আট লাখ টাকার দুটো চেক দেয়। সেই চেক আমরা ব্যাংকে যাই, ব্যাংকে যে চেকটা দেখানোর পরে ব্যাংক ম্যানেজার আমাদেরকে বলে যে না, এই চেকে কোনো টাকা নেই। তা সে চেকটা দেয় আমাদের humayun kabir.
কে দেয় সে চেকটা?
শুধু থানায় নয়, এর পাশাপাশি জেলা তৃণমূল নেতৃত্বের কাছেও অভিযোগ করা হয়েছে। যদিও এই ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।